Hello students, welcome back প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে। আজকে আমি তোমাদেরকে class 6-এর ইতিহাসের পঞ্চম অধ্যায়ের বাকি সব প্রশ্ন উত্তরগুলি পড়াবো। প্রশ্ন উত্তরগুলি থাকবে আজকে 39 থেকে 55 পর্যন্ত। 39 নাম্বার থেকে দেওয়া আছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ, আজকে থাকবে 55 পর্যন্ত, ঠিক আছে? তো আরেকটা কথা হচ্ছে যে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনো পর্যন্ত যারা যারা করনি তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে History থেকে যখনই ভিডিও আপলোড হবে তোমাদের, তোমরা সরাসরিভাবে পেয়ে যাবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন রাখবে, ঠিক আছে? তাহলে চলো এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ তোমরা, কোন মৌর্য সম্রাট শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? উত্তর হবে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, ধর্ম প্রচারের পূর্বে মহাবীর কি করেছিলেন? উত্তর হবে ধর্ম প্রচারের পূর্বে মহাবীর কঠোর তপস্যা করেছিলেন। পরের প্রশ্ন, চতুর্যাম মেনে চলার নির্দেশ কে দিয়েছিলেন? উত্তর হবে চতুর্যাম মেনে চলার নির্দেশ দেন পার্শ্বনাথ। ঠিক আছে, পরের প্রশ্ন হচ্ছে পঞ্চমহাব্রত কে প্রবর্তন করেন? উত্তর হবে মহাবীর পঞ্চমহাব্রত প্রবর্তন করেন। পরের প্রশ্ন হচ্ছে জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম দ্বাদশাঙ্গ। নেক্সট কোশ্চেন, জৈনদের দুটি সম্প্রদায় কি? উত্তর হবে জৈনদের দুটি সম্প্রদায় হলো শ্বেতাম্বর ও দিগম্বর। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রাকৃত ভাষা ও সাহিত্য কিভাবে উন্নত হয়েছিল? প্রশ্ন হচ্ছে প্রাকৃত ভাষা ও সাহিত্য কিভাবে উন্নত হয়েছিল? উত্তর হবে জৈন ধর্মের হাত ধরেই প্রাকৃত ভাষা ও সাহিত্য উন্নত হয়েছিল। নেক্সট কোশ্চেন, জৈনরা কোন কোন ভাষায় সাহিত্য লিখত? উত্তর হবে জৈনরা প্রাকৃত ও সংস্কৃত ভাষায় সাহিত্য লিখত। পরের প্রশ্ন, জৈনরা কিসের ওপর জোর দিতেন? উত্তর হবে জৈনরা ত্রিরত্নের ওপর জোর দিতেন। পরের প্রশ্ন, মহাবীর কোথায় দেহত্যাগ করেন? উত্তর হবে মহাবীর পাবানগরে দেহত্যাগ করেন। পরের প্রশ্ন, কল্পসূত্র কার রচনা? উত্তর হবে কল্পসূত্র জৈন শ্রমণ ভদ্রবাহুর রচনা। উত্তর হচ্ছে কল্পসূত্র জৈন শ্রমণ ভদ্রবাহুর রচনা।
পরের প্রশ্ন, জিন শব্দের অর্থ কী? প্রশ্ন হচ্ছে জিন শব্দের অর্থ কি? উত্তর হবে জিন শব্দের অর্থ হলো রিপুজয়ী বা জিতেন্দ্রীয়। উত্তর হবে রিপুজয়ী বা জিতেন্দ্রীয়। পরের প্রশ্ন, বুদ্ধদেব কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হবে বুদ্ধদেব শাক্য বংশে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, কত খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধদেবের জন্ম হয়? উত্তর হবে আনুমানিক 566 খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধদেবের জন্ম হয়। পরের প্রশ্ন, কত বছর বয়সে সিদ্ধার্থ সংসার ত্যাগ করেন? উত্তর হবে 29 বছর বয়সে সিদ্ধার্থ সংসার ত্যাগ করেন। পরের প্রশ্ন, সিদ্ধার্থ কত বছর তপস্যা করেন? উত্তর হবে সিদ্ধার্থ প্রায় 6 বছর তপস্যা করেন। পরের প্রশ্ন, সিদ্ধার্থের নাম বুদ্ধ হয় কেন? উত্তর হবে সিদ্ধার্থের নাম বুদ্ধ হয় কেন অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, সিদ্ধার্থের নাম বুদ্ধ হওয়ার কারণ কি? উত্তর হবে বোধি লাভ করার জন্য সিদ্ধার্থের নাম বুদ্ধ হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই থাক। প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে পড়বে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভিডিওতে তোমার যে এরকম হেল্প হচ্ছে তোমার বন্ধুরও সেরকম হেল্প হয়ে যাবে। ঠিক আছে, তো কথা হবে পরের ভিডিওতে। টাটা।